বুধবার যখন নাইম আমাকে ফোন করে, আমি তখন ওই রাজু ভাস্কর্যে ওই ভাস্করদের সাথে কথা বলছিলাম। আমি ওকে বলছিলাম যে নাইম একটু বলো, বলে স্যার এটা মুখে বলা যায় না, এত খারাপ কথা। তারপরে আমি দেখলাম, আমি অভিযোগগুলো দেখলাম, পত্রপত্রিকায় দেখলাম, ফেসবুকে দেখলাম, এবং এই যে বাঁধন দাস আছে এখানে, ট্রমাটাইজ, যদিও মানে আরো অনেকের সাথে আমার কথা হয়েছে, এবং এটা নিয়ে এটাতে আমরা বিশ্ববিদ্যালয়ে সবাই খুব লজ্জিত। এরকম একজন শিক্ষক এই বিশ্ববিদ্যালয়ে আছেন, এটা সারা দুনিয়ার মানুষ দেখেছে, এর চেয়ে লজ্জার কিছু নাই। আমি মনে করি এটা শুধু কেমিস্ট্রি বিভাগের বিষয় নয়, এটা সারা বিশ্ববিদ্যালয়ের বিষয়। আচ্ছা, আমরা যখন এই অভিযোগটা আনুষ্ঠানিকভাবে আসে, আমি কেমিস্ট্রি বিভাগকে বলেছিলাম, এটা বুধবার সন্ধ্যাবেলা, যে আপনারা অতি দ্রুত একাডেমিক কমিটির মিটিং বসান। তো ওনারা আলোচনা করেছেন। বৃহস্পতিবার ওনারা আনুষ্ঠানিকভাবে একটা সিদ্ধান্ত আমাদেরকে পাঠান যে তাকে সকল প্রকার একাডেমিক প্রশাসনিক কাজ থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা সিনিয়র ম্যানেজমেন্ট টিম ওই সিদ্ধান্তটার জন্য আমরা বসেছিলাম যে ওই সিদ্ধান্তটা আসুক, আমরাও, কারণ অভিযোগটা আমাদের কাছেই দেওয়া হয়েছে, উপাচার্য মহোদয়ের কাছে দেওয়া হয়েছে, অনুলিপি আমার কাছে আসছে, অনেকের কাছে গেছে। ওই যেহেতু ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সিনিয়র ম্যানেজমেন্ট টিম ওই সিদ্ধান্তটা স্ট্যান্ড করেছি যে তাদের এই সিদ্ধান্ত বহাল থাকবে। কিন্তু এটা যথেষ্ট নয়, কারণ এটা আরো তদন্ত করে স্থায়ী বহিষ্কারের বিষয় আছে, অনেক কিছু আছে। তো সেই জন্য আমরা যেটা করেছি, আমরা কিন্তু সাধারণ কোনো তদন্ত কমিটি করিনি, সাধারণ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করি। আমরা ওটাকে পাঠিয়েছি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ যে আদালতের নির্দেশে যে একটা কমিটি আছে, যৌন নিপীড়ন বিরোধী সেল, সেই সেলে আমরা ওটা পাঠিয়েছি।
স্যার, আমাদের কাছে সমস্ত প্রকার প্রমাণ এখনো আছে, আমরা চাইলে তো এখনো শো করতে পারি স্যার, তদন্ত বিকল্প স্যার।
আমরা আমি বলছি, আমি একটু আমি একটু শেষ করি। আমাদেরকে সবকিছু একটা পদ্ধতির মধ্যে যেতে হয়। হ্যাঁ, আমরা আমরা যদি পদ্ধতিগুলো অনুসরণ না করি, কারণ আমাদের সাথে যারা কাজ করে তোমাদের শিক্ষার্থীরা, যেমন আমরা কিছুদিন আগে এস এম হলের একটা ছাত্রকে আমরা ছয় মাসের জন্য বহিষ্কার করেছি। কেন করেছি? যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছিলাম তারা সুপারিশ করেছে স্থায়ীভাবে বহিষ্কারের জন্য, কিন্তু স্থায়ীভাবে বহিষ্কার করতে হলে সিন্ডিকেট থেকে একটা কমিটি করতে হয়। আমরা যদি আরবিট্রারি করি, ও কোর্টে যে প্রসেস ত্রুটিপূর্ণ বলে বলবে যে তার চরিত্র ফুলের মতো পবিত্র। আমাদের আমরা যদি প্রসেস ফলো না করি, সেই জন্য আমি কি করেছি, আমরা বসে থাকিনি, প্রক্টরকে যে ছয় মাসের বহিষ্কারের এখতিয়ার দেওয়া আছে আমি সেটা প্রয়োগ করেছি, বহিষ্কার করে এখন আমরা ফর্মাল ইয়েতে যাচ্ছি। আমরা তো, সে তো অলরেডি বহিষ্কার। এখন যৌন নিপীড়ন সেল খুবই গুরুত্বপূর্ণ মারাত্মক সেল, এটা আদালতের নির্দেশে গঠিত সেল। আমরা সাধারণ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করিনি, যৌন নিপীড়ন বিরোধী সেলে আমরা এটা পাঠিয়ে দিয়েছি। সেই সেল তোমাদের সাথে কথা বলবে, কারণ তাদেরকে একটা পদ্ধতির মাধ্যমে যেতে হবে। তোমাদের যে সাক্ষী সাবত ডকুমেন্ট আছে, ডকুমেন্টের ব্যাপারে আমি ওই দিন ওসি সাহেবের সাথে কথা বলি, সে বলছে স্যার it is confirm. ঠিক আছে, তোমরা জানো কিনা ওখানে যারা ছিল রাতের বেলা,
আজকে আজকে বলছে স্যার।
হ্যাঁ আচ্ছা, এটা কনফার্ম। কাজেই তোমাদের এইগুলো অবশ্যই। জি ভাই, বুঝি নাই।
কনফার্মের পরেও কেন বহিষ্কার করা হচ্ছে?
স্থায়ী বহিষ্কারের সিদ্ধান্ত নিতে হবে ওই কমিটির সুপারিশের আলোকে সিন্ডিকেট সিদ্ধান্ত নিবে। ঠিক আছে?
স্যার, ইংলিশ ইংলিশ ডিপার্টমেন্টের নীলিমা ম্যামকে কিভাবে স্যার স্থায়ীভাবে বহিষ্কার?
নো, আমরা স্থায়ীভাবে বহিষ্কার করা হয় নাই তাকে, তাকে সকল একাডেমিক প্রশাসনের কাছে বিরত রাখা হয়েছে, স্থায়ীভাবে কাউকে বহিষ্কার করা হয় নাই, সেটা পারে না, খোঁজ নিয়ে দেখো। ঠিক আছে?
স্যার এই কুলাঙ্গারের কি হবে?
হ্যাঁ,
এই কুলাঙ্গারের ক্ষেত্রে কি হবে?
হবে।
স্যার স্যার যথাযথ প্রমাণ থাকার পরেও মানে সিন্ডিকেট সবার মিটিংটা দেরি হচ্ছে কেন?
সিন্ডিকেট সভা করবে এই কমিটির রিপোর্ট পাওয়ার পরে,
স্যার আমাদের কাছে সব প্রমাণ আছে।
সব প্রমাণ ওই কমিটিকে যেয়ে দেবে, ওই কমিটিকে যে প্রমাণ দিবে, কমিটি সিদ্ধান্ত দিবে, সেটা আমরা সিন্ডিকেট নিয়ে যাব। আমাদেরকে পদ্ধতি অবলম্বন করতে হবে।
স্যার এই কমিটিকে স্যার কয় দিবস দেওয়া হয়েছে বা কতদিনের মধ্যে স্যার তারা এটা করতে যাচ্ছে? স্যার
দ্রুততম সময় বলা হয়েছে, কারণ কমিটি, কারণ তারা যখন কাজ করবে তখন তারা তাদের একটা কাজের পদ্ধতি আছে। তোমরা তখন সেখানে যখনই এই ডকুমেন্টগুলো দিবে, তোমরা তখন সেখানে স্ট্রং আর্গুমেন্ট করবে ডেফিনেটলি, এবং কমিটি কোন রকমের গাফিলতি করবে না, এটা তোমরা নিশ্চিত থাকো। কারণ
স্যার এখানে একটা কথা আছে যে দ্রুততম সময় আপনি যেটা বললেন হচ্ছে সাইমের বিচারের কথা, এটা বহিষ্কার করা হয়েছে, এটার ব্যাপারে আমরা খুশি, কিন্তু এটা করতে কিন্তু আট মাস লেগে গেছে।
হুম পানির ইয়েটা আছে, হ্যাঁ
আমরা কি আট মাস ওয়েট করবো?
স্যার আমাদের কাছে আরেকটি
আমি বলি আট মাস কেন করবে, সে তো অলরেডি বহিষ্কার, তাকে তো আমরা এক্সিকিউটিভ অর্ডারে অলরেডি বহিষ্কার করা হয়েছে, এটা সাময়িক, আমরা স্থায়ী করব।
হ্যাঁ, মানে পার্মানেন্ট, হ্যাঁ পার্মানেন্ট।
এবং ওখানে বলা আছে এই কমিটির সুপারিশ এসে চূড়ান্ত সিদ্ধান্ত আসা পর্যন্ত সে বহিষ্কারই থাকবে, তার মানে সে বহিষ্কারই আছে।
মানে এবং সাইম কিন্তু এখনো মানে এখনো ওইটার সিন্ডিকেট বসা বাকি আছে, তো এইটার কি এরকম টাইম লাগবে কিনা,
না না এই না সিন্ডিকেট পরে, এটা হলো তদন্ত কমিটি তদন্ত করে তারা একটা সুপারিশ দিবে, সেই সুপারিশ নিয়ে আমরা সিন্ডিকেট আসবো, সেখানে এটা কার্যকরী স্থায়ী, তখন হলো স্থায়ীর প্রশ্ন আসবে। ঠিক আছে
স্যার আমরা জানতে চাই স্যার যে বিশ্ববিদ্যালয়ের দ্রুততম সময় বলতে কয় মাস বোঝায়?
কত কতদিন বোঝায়?
কতদিন?
স্যার আমাদের স্যার আমাদের স্যার আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, আপনি কাইন্ডলি স্যার একটু দেখবেন যে স্যার আপনি যে যৌন নির্যাতন সেলের কথা বলতেছেন, ওই সেলে এখন পর্যন্ত দশ থেকে এগারোটা অভিযোগ পড়ে আছে, একটাও মিটিং কল করা হয় নাই।
জি,
আমরা কি স্যার
এটা ঠিক নয়। এই আমরা আমরা গত একটা কেস নিয়ে বোধহয় আলোচনা হয়েছিল, সেটা নিয়ে ওরা বসছে, বসে নাই তা নয়, তবে হ্যাঁ এটা ডেফিনেটলি আমি যেটা বললাম, এটা শুধু তোমাদের বিষয় নয়, কেমিস্ট্রি বিভাগের বিষয় নয়, এটা আমাদের পুরো বিশ্ববিদ্যালয়ের বিষয়। আমরা মানে কি বলবো, আমাদের এখন ওসি সাহেব যখন বললেন, আমি ওসি সাহেবের, কারণ ওসি সাহেব শিক্ষকদের যখন গ্রেপ্তার করে তখন আমাদের কনসেন্ট নেয়। তো আমাকে যখন ফোন দিলেন, আমি দুটো জিনিস তাকে জানতে চেয়েছি যে এটা কগনিজেবল অফেন্স কিনা। উনি বললেন ইয়েস স্যার, কগনিজেবল অফেন্স। কিভাবে? সব ডকুমেন্ট আছে। আমি বলি ইয়েস, দেন আপনি আইন অনুযায়ী যাবেন, আমাদের আর কোনো মতামত লাগবে না। পরিষ্কার বলে, তোমরা ওখানে যারা ছিলে তারা হয়তো জানো, বলছেন না?
স্যার এটা আমাদের বলছেন ওসি স্যার, বলছেন জি স্যার, এটা আমাদের বলছেন
আমি বলছি শিক্ষক আমাদের, শিক্ষার্থীও আমাদের, আমরা কারো পক্ষেও না বিপক্ষেও না, আইন যেভাবে যায় সেভাবে যাবেন। উনি বলেন স্যার খুব খুশি হলাম, আমি আইন অনুযায়ী যাব, কোনো ব্যত্যয় হবে না, এবং তার বিরুদ্ধে যে এভিডেন্স আমাদেরকে দিয়েছেন তাকে গ্রেপ্তার করা করব, এবং এটা নন বেলেবল অফেন্স, কোনো বেল উনি জামিন পাবেন না, এটা আমরা জানতাম, কারণ এই অফেন্সটা নন বেলেবল অফেন্স, ঠিক আছে?
স্যার। সেই সেই
আচ্ছা, এখন ইয়েস, তোমাদের এই সন্দেহ থাকা, এই ইয়ে থাকা খুব স্বাভাবিক যে দেরি হয় কিনা। তোমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। তোমরা যে আজকে আসছো খুবই ভালো করেছো, তোমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরাও তাদেরকে বলবো যে এটা শুধু কেমিস্ট্রি বিভাগের বিষয় না, এটার যদি আমরা দ্রুত একটা বিহিত না করতে পারি, বিশ্ববিদ্যালয় হিসেবে, শিক্ষক হিসেবে, বিশ্ববিদ্যালয় একটা খুবই জাতীয় প্রতিষ্ঠান হিসেবে আমাদের জন্য এটা খুব লজ্জার ব্যাপার হবে।
স্যার একটা কথা স্যার,
স্যার এখানে স্যার হচ্ছে আমরা জানতে পেরেছি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন মহল থেকে এই বিষয়ে বিভিন্ন জায়গাতে সুপারিশ এবং বিভিন্ন চাপ প্রয়োগ করা হচ্ছে।
জি,
এই এই চাপের অংশ হিসাবে সেটি যে যৌন নিপীড়ন সেলে এবং পরবর্তীতে সিন্ডিকেট মিটিং এ এই চাপ পড়বে না, এর গ্যারান্টি কি স্যার? কি?
গত চোদ্দ মাস ধরে তোমরা আমাদের দেখছো, আমরা কি কোনো চাপের পরোয়া করেছি? No, we don't care any চাপ। আমরা চাপের পরোয়া করি না।
স্যার আরেকটা কথা স্যার,
আমরা বিশ্ববিদ্যালয়ের মান সম্মান রক্ষার্থে, বিশ্ববিদ্যালয়ের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যা করা লাগে করব। অনেক লাইফের ঝুঁকি, এগুলো তোমরা সব জানো। আমরা জীবনের ঝুঁকি নিয়ে অনেক কাজ করেছি, অনেক রকমের চাপ ছিল, এগুলো আর কি চাপ, কত বড় বড় চাপ ছিল, আমরা এগুলো তোয়াক্কা করি নাই।
স্যার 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 একটা কথা ছিল, মানে আমরাও চাই সবকিছু প্রসেস এগোক, আমরাও চাই না প্রসেস বহির্ভূত কিছু হোক, কিন্তু সমস্যা হইতেছে ওই যে বললো দশ থেকে এগারোটা, এখন এই প্রসেস চালাইতে হইলে কি আমাদের রাস্তায় আসা লাগবে? রাস্তায় না নামলে কি প্রসেস নিজের মতো চলবে না?
তোমরা তোমরা আমি বলি,
ওই দশটা এগারোটার জন্য আমরা রাস্তায় নামি নাই বলে ওই দশটা এগারোটা আটকায় আছে। আমরা কালকে যদি এইটার জন্য আমরা রাস্তায় নামা বন্ধ করে দিই তাহলে আমাদের এই প্রসেস চলবে কিনা?
আমি আমি
এদের তো সবারই ক্লাস পরীক্ষা আছে, আমরা প্রত্যেকটা
সব বয়কট, বয়কট। স্যার আপনি বলছেন
এখন স্যার স্যার এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট আমি কথা শেষ।
দেখো, এই আসতে, হ্যাঁ, হুম,
এখন কথা হইতেছে স্যার, আমাদের ক্লাস পরীক্ষা চাই, রাস্তায় নামতে আমাদের যে খুব একটা ভালো লাগে জিনিসটা এরকম না, কিন্তু আমরা যখন দেখি আমরা রাস্তায় নামলে প্রসেস চলে নাই, তো রাস্তায় নামার পরে প্রসেস আবার আটকায় যায়, এইটা আমাদের জন্য কনসার্নিং, এইটা আমরা কি করে চাবো?
রাইট রাইট।
এবং কথা হইতেছে এই যে টিচার করছে, আমরা টিচিং টিচার ইভ্যালুয়েশনের কথা বারবার বলে আসতেছি, একটা টিচারের বিরুদ্ধে জন্য এইটা আমরা কবে পাবো যে একটা টিচার আমাদের কাছ থেকে গ্রেড পাবে? টিচারদের কাছ থেকে তো আমরা গ্রেড পাই, একটা টিচারকে আমরা ইভালুয়েট করতে পারি না কেন? এবং দ্বিতীয় কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেরকম বললেন শিক্ষকও আমাদের, স্টুডেন্টও আমাদের, এতগুলো স্টুডেন্ট নিপীড়িত হওয়ার পরে এই লয়ার এবং আইনি কার্যক্রমের সম্পূর্ণ দায়ভার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে।
আচ্ছা, মানে আমাদের যদি আন্তরিকতা না থাকতো, গত বৃহস্পতিবার ছিল ঘটনা, তাই না? আমরা বলতে পারতাম ঠিক আছে শুক্র শনি রোববার আমরা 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 কিন্তু তোমরা জানো কি না জানি, আমরা এসএমটির মিটিং এ বসে আছি, একাডেমিক কমিটিতে এটা কখন আসবে আমরা জানি, ওখানে মিটিং এর সিদ্ধান্ত হচ্ছে, চেয়ারম্যানকে ফোন দিয়েছে দুইবার, আমাদের শিক্ষক তাদের ফোন দিয়েছে তাড়াতাড়ি পাঠান, আমরা বসেছিলাম এবং ওখানে বলা হয়েছে অগ্রাধিকার ভিত্তিতে দেখাতো। তোমরা, আমরা তো এখান থেকে সবাই এখানে আছি, তোমরাও আছো, তোমরা দেখো, যদি মনে করো যে দেখো যে তোমাদের কাছে মনে হয় যে স্যাররা কোনো কারণে গাফিলতি করছে কমিটি, আমাদেরকে বলো, এটা হবে না, এ ব্যাপারে তোমরা নিশ্চিত থাকো, তোমাদেরকে কথা দিলাম এটা হবে না, ঠিক আছে? তোমরা তোমাদের পড়ালেখা চালিয়ে যাও। ইভ্যালুয়েশন কথা যেটা বলছো সেটা খুবই স্বাভাবিক, আমাদের খারাপ লাগে একশো বছর পুরোনো বিশ্ববিদ্যালয় এটা নেই। আমরা গত কবে ওই দিন বৃহস্পতিবার তো ডাকসুর কার্যকরী কমিটির মিটিং হলো, সেখানে এজেন্ডাই নেওয়া হয়েছে যে উপাচার্য মহোদয়কে পরিষ্কার বলা হয়েছে আপনি অতি দ্রুত জানুয়ারি থেকে যেন এই ইভ্যালুয়েশন কার্যক্রম চালু হয়। ইনশাল্লাহ আমরা জানুয়ারি থেকে, জানুয়ারি সেশন শুরু হবে, কিন্তু আমরা ইভ্যালুয়েশন কার্যক্রম চালু করতে পারবো। সেটা অনেক, সেটা অন্য আলোচনা, কিন্তু এই আলোচনা আমি বলছি তোমরা নিশ্চিত থাকো যত দ্রুততম সময় সম্ভব এই কমিটি রিপোর্ট দিবে।
ইনশাল্লাহ। স্যার আমরা আমরা আমাদের দাবি জানাতে চাই স্যার, আমাদের দুইটা দাবি স্যার।
জি
আমাদের এই মাম এই যৌন নিপীড়ন সেলের রিপোর্ট বা সুপারিশ বা নেক্সট সিন্ডিকেট মিটিং কবে হবে স্যার, এটার আমরা স্যার কোনো দ্রুততম সময় চাই না স্যার, আমরা একটা ডেডলাইন চাই। এক নাম্বার স্যার। দুই নাম্বার স্যার, দুই নাম্বার স্যার, এই মামলার আমরা জানি যে ভিকটিম স্যার, তাকে ব্ল্যাকমেইল করা হয়েছিল তার ফাইন্যান্সিয়াল দুর্বলতার সুযোগ নিয়ে। তার মানে ভিকটিমের স্যার এখানে মামলা চালানোর কোনো ধরনের সামর্থ্য নাই এবং এই দায় সম্পূর্ণ ডিপার্টমেন্ট এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের, যে তারা এতদিন ধরে দীর্ঘ বারো বছর ধরে এই ঘটনা চলে আসছে।
সাইকোপ্যাথকে।
সুতরাং স্যার আমরা বিশ্ববিদ্যালয় প্যানেল থেকে নিরপেক্ষভাবে উপযুক্ত লয়ার, যেই লয়ার কোনোভাবে কম্প্রোমাইজ করবে না এই বিষয়ে, এই ধরনের লয়ার চাই স্যার। এই দুই বিষয়ে আমাদের একদম জিরো টলারেন্স।
এবং স্যার এই পর্যন্ত এই পর্যন্ত যতদিন না পর্যন্ত আমরা সঠিক একটা বিচার না পাচ্ছি, আমরা রসায়ন বিভাগ কোনো ক্লাস, কোনো ল্যাব, কোনো ইনকোর্স, কোনো পরীক্ষায় বসবো না।
হ্যাঁ,
আমরা সবাই স্যার সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি।
আচ্ছা আমি আগে ওরটা একটু বলি। সেটা হলো ডেফিনেটলি একজন শিক্ষার্থীর পক্ষে একজন উকিল দিয়ে মামলা চালানো আসলে খুব ডিফিকাল্ট। আমরা তো শিক্ষার্থী ছিলাম, আমাদের সামর্থ্য আমরা জানি। আমরা বিশ্ববিদ্যালয় পর্যায়ে কিভাবে আইনি সহায়তা করতে পারে, ভিসি স্যার এই মুহূর্তে ক্যাম্পাসে নাই, কালকে রোববার, কালকে আমি স্যারকে বলবো, আমাদের ল রিটেইনার আছে তার সাথে কথা বলবো এবং তার নেক্সট শুনানি কবে এগুলো আমরা খোঁজ খবর নিয়ে আমরা কিভাবে আমরা লয়ার দিতে পারি। লয়ারটা আসলে যিনি ভিকটিম তার নামেই যাবে, বাট আমরা কিভাবে সাপোর্ট দিতে পারি সেটা আমরা নিশ্চিত থাকো, এটা আমরা বিবেচনা করব, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, তোমরা যদি তোমরা এটা সিদ্ধান্ত নিতে পারো, আমি তোমাদের এই সিদ্ধান্তকে আমি ডিসকার্ড করার জন্য বলবো না, কিন্তু এটা বিবেচনা করো, কারণ তোমাদের পরীক্ষা ক্লাস অনেক শিক্ষার্থীর আমি বলি ইস্যু আছে। তোমরা যদি দেখো কোনোভাবে মনে হয় যে এই প্রসেসটা কোথাও কোনো কারণে কেউ আটকে দিচ্ছে, দেন তোমরা ওই সিদ্ধান্তে আসো। আপাতত আমি যে ওয়াদা করেছি এই ওয়াদার উপর ভরসা রেখে তোমরা ক্লাস পরীক্ষা চালিয়ে যাও। যদি দেখো যে না কোনো জায়গায় মনে হচ্ছে কোথাও বাধা আসছে, তখন তোমরা ওই সিদ্ধান্ত নাও, ঠিক
স্যার
স্যার আমরা ডেডলাইন চাই, স্যার আমরা ডেডলাইন চাই স্যার।
আছে? হ্যাঁ ঠিক আছে।
স্যার যেখানে জীবনের নিরাপত্তা নাই সেটা লেখাপড়া করে কি করা? স্যার কোনো পরীক্ষা নাই
আমরা টিচারদের কাছে
আমি আমি তোমাদের এই সিদ্ধান্তকে বলছি না বন্ধ করো, ই করো, কিন্তু আমার এটা তোমাদের জন্য একটা পরামর্শ যে তোমরা এই সিদ্ধান্তটা আরো পরেও নিতে, তোমরা এই সিদ্ধান্ত দুই দিন পরেও নিতে পারো, কোনো অসুবিধা নাই, এই মুহূর্তে না নিয়ে, ঠিক আছে?
স্যার এই ক্ষেত্রে আমাদের একটা
স্যার আমাদের ডিপার্টমেন্টে
স্যার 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 হচ্ছে একাডেমিক কার্যক্রমে ক্ষতিগ্রস্ত কথাটা আমরা বয়কট করতে গেলেই বারবার আসে, কিন্তু স্যার এই যে কু'লা'ঙ্গার শিক্ষক ছিলেন ইনি আমাদের ক্লাসে ঠিকমতো আসতেন না।
একটু শুনি। হ্যাঁ,
একটা স্টুডেন্টও বলতে পারবে না যে সে রেগুলারলি ক্লাসে আসতো। ইভেন স্যার আমাদের যে ইনকোর্স হইতো, আমাদের দুইটা করে ইনকোর্স হইতো ওনার কোর্সে, একটা ইনকোর্সের খাতা উনি আমাদের এই পর্যন্ত দেখাই নাই, তখন কি আমাদের একাডেমিক ক্ষতিগ্রস্ত হয় নাই?
ডেফিনেটলি।
ইভেন স্যার এই মার্ক মার্ক না দেখানোর ফলশ্রুতিতে তিনি মার্ক করতেন কে কে ইনকোর্সে খারাপ করতেছে, কার সিজি খারাপ, এইগুলাকে তিনি হচ্ছে সেই স্টুডেন্টকে ডেকে রুমে ডেকে ভিকটিম করতেন। তখন স্যার এই একাডেমিক কি আমাদের ক্ষতিগ্রস্ত হয় নাই?
আমি আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, এই যে ক্লাস ঠিক মতো না নেওয়া, খাতা না দেখানো, এটা বহু ডিপার্টমেন্টে এরকম আছে। আমরা সেগুলোর আমরা হাত দিতে পারি নাই, আমরা এখন একটা স্থিতিশীল অবস্থা আছে, আমরা সেগুলোতে হাত দিব এবং এটা প্রক্রিয়া শুরু হয়েছে। এবং এটা তোমার ডিপার্টমেন্টে, অনেক ডিপার্টমেন্টে এটা আছে এবং এটা খুবই, এবং তোমরা যা জানো এর চেয়েও খারাপ চিত্রও আছে। তো সেগুলো আমরা সর্ট আউট করবো ডেফিনেটলি। ডেফিনেটলি অনেকের ক্ষতি হয়েছে, অনেকে জানেই না কিভাবে ইমপ্রুভ করতে হয়, নাম্বার কম পেয়েছে, খাতা দেখে না, এটা আমরা ছাত্র জীবন থেকে এগুলো দেখে আসছি, এখন শিক্ষক হওয়ার পরেও দেখি, আমরা এটা জানি।
থার্ড ইয়ার শুরু হয়েছে, সেকেন্ড ইয়ারের নাম্বার জানি না স্যার।
আমরা অনেক, যেমন আমি একটা পরীক্ষা কমিটির সভাপতি, আগের সেমিস্টার রেজাল্ট নাম্বার দেয় না, আমি রেজাল্ট করতে পারছি না, আমি ওদের পনেরো তারিখে পরীক্ষা, আজকে পরীক্ষা, কালকে পরীক্ষা আমি নিতে পারছি না, এটা আছে। আমরা এগুলো চেষ্টা করব দূর করার, কিভাবে করা যায়। কিন্তু এই বিষয়টা আমি বলি, তোমরা এই সিদ্ধান্তটা দুই দিন পরে নাও যে ক্লাস পরীক্ষা বর্জন, দেখো আমরা, বাট আমি বলছি না যে আমার কথাই শোনো, you you তোমাদের এই স্বাধীনতা আছে, কিন্তু
স্যার আমাদের কাছে ইনফরমেশন আছে যে ওনার বিরুদ্ধে আগে অভিযোগ আসছে, আগে ওনাকে ক্লাস করতে দেওয়া হতো না, ল্যাবের মধ্যে আসতো। ডিপার্টমেন্ট এটা জানার পরেও এত বছর ওনাকে কেন ডিপার্টমেন্টে রাখলো? ডিপার্টমেন্টের জন্য আপনারা কি এরকম
জবাব দিতে চাই স্যার।
স্যার বারো থেকে তেরো বছর এই কার্যক্রম করে আসতেছে স্যার, প্রতি ব্যাচে তার
স্যার প্রত্যেকটা ডিপার্টমেন্ট, স্যার এরকম স্যার প্রত্যেকটা
স্যার ডিপার্টমেন্টে
ভিকটিম আছে।
অনেক টিচার আছে যারা স্টুডেন্টরা নির্যাতিত।
স্যার এমন রেকর্ড ছিল।
স্যার শুধু এটাই না, আমাদের ডিপার্টমেন্টে আরো একটি ঘটনা আছে যে জনৈক শিক্ষক সে এবার ছাত্রীদের যৌন হয়রানির বিষয়ে তার সুনির্দিষ্ট অভিযোগ আসার পরেও এবং তার বিরুদ্ধে সাময়িক একটা ক্লাস বয়কট মানে সাময়িক অব্যাহতি দেওয়ার পরেও তাকে আবার পরবর্তীতে ডিপার্টমেন্টে ফিরে নিয়ে আসা হয়। এরকম রেকর্ড আমাদের ডিপার্টমেন্টে আছে রানিং, এবং সে এখনো রানিং আছে স্যার।
স্যার এখনো ক্লাস নিচ্ছে স্যার। এ ওয়েট ওয়েট এ সিয়ার না স্যার, এখন কথা হচ্ছে স্যার আমাদের এই ডিপার্টমেন্টে আপনি যে বলতেছেন, এ ওয়েট ওয়েট স্যার, আপনি যে বলতেছেন তোমরা আমার কথা মানো বা না মানো, বাট তোমরা সিদ্ধান্তটা পড়ে নাও। স্যার আমরা তো বারবার বলতেছি আমার জীবনে নিরাপত্তা নাই, আমি লেখাপড়া করে কি করবো স্যার? যতদিন না পর্যন্ত একটা সুরাহা না হবে আমরা স্যার যাবো না
ভাই আমরা আচ্ছা ঠিক আছে, আমরা এত হতাশ হব না। হ্যাঁ, আমরা ইতিমধ্যে এই এখানে যে দীর্ঘদিনের কিছু কালচার আছে তো সেগুলো ভেঙে আমরা চেষ্টা করছি একটু রিফর্মিস্ট আকারে এবং শিক্ষা এবং শিক্ষার্থী বান্ধব হতে আমরা চেষ্টা করছি। আশা করি তোমাদের সহায়তায় আমরা সব কাজ করছি। এখন হ্যাঁ,
স্যার আমরা লাস্ট কথা স্যার, আমাদের স্যার ডেডলাইন স্যার চাই, ডেডলাইন চাই স্যার, ডেডলাইন ছাড়া স্যার এখানে শিক্ষার্থীরা এখান থেকে স্যার যাইতে পারবে না স্যার।
এখন ডেডলাইন তো আমি আমি দিতে পারবো না, এটা কমিটি দিতে পারবে। হ্যাঁ
স্যার, আমরা যাবো না স্যার,
স্যার স্যার কমিটিকে ছেড়ে দিলে স্যার তারা দুই দিনের কাজ স্যার দুই মাস লাগায় স্যার।
ঠিক আছে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবন এবং বিভিন্ন কমিটি বা সেল সম্পর্কে বিগত সময় আমাদের যথেষ্ট ধারণা হয়েছে স্যার। আমরা চাই শিক্ষার্থীদের একটা, যেহেতু এখানে আমাদের স্যার তদন্তের বিষয়ের ঘটনা সীমিত, এখানে যা স্যার জিনিসগুলো ক্রস চেক করতে হবে, আমাদের কাছে সকল তথ্য প্রমাণ সবকিছু আছে। সুতরাং স্যার আমরা যেটা চাই স্যার যে দ্রুত সময় স্যার এইটার রিপোর্ট দিক এবং সেটার একটা ডেডলাইন থাকুক স্যার। এই ডেডলাইন স্যার আজকে শিক্ষার্থীরা না নিয়ে এখান থেকে স্যার শিক্ষার্থীরা তাদের অবস্থান।
না আমি না আমি আমি যেটা তোমাদের বলতে পারি আমার জায়গা থেকে, আমার জায়গা থেকে বলতে পারি, আমরা কমিটিকে বলতে পারবো যে আপনি বৃহস্পতিবারের মধ্যে রিপোর্ট দেন, কারণ অনেকের সাথে কথা বলতে হবে তো, কারণ এখানে অনেক ভিকটিম আছে, ই আছে, হয়তো অডিও ভিডিও গুলো আমাদের ল্যাবে পাঠা, অনেক কিছু আছে।
জি স্যার।
একটা প্রুডেন্ট সিদ্ধান্ত আমি আমরা তদন্ত করে দেখেছি যে মনে হচ্ছে যে একজনের সাথে কথা বললে হবে, কারণ আমরা যখন একটা শক্তিশালী রিপোর্ট দিতে চাইবো তখন সকল তথ্য উপাত্ত আটঘাট বেঁধে না দিলে এটা অসুবিধা হয়। সো আমি আমি কমিটিকে অনুরোধ করব যে আপনারা বৃহস্পতির মধ্যে রিপোর্ট দেন, ঠিক আছে? এইটা আমি বলতে পারি।
স্যার স্যার এত এত দিন কেন স্যার?
হ্যাঁ,
বৃহস্পতিবার
Sir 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 একটা কথা বলি স্যার, আমাদের ডিপার্টমেন্ট থেকে লিখিতভাবে পাঠানো হয়েছে যে এই ঘটনা সত্য, প্রমাণগুলো সত্য।
বৃহস্পতি পাঁচ দিন
আমাদের থানায় আমরা মামলা করেছি, সেখান থেকে বলেছে যে প্রমাণগুলো সত্য।
পাঁচ দিন কেন স্যার?
আমাদের কাছে এখনো সব প্রমাণ আছে, এখন কমিটি আসবে, আমরা প্রমাণগুলো প্রোভাইড করবো।
ফাইন। আমি বলি তোমরা এই সত্য বলেছে বলেই তো তাকে বহিষ্কার করা হয়েছে।
এরপরে স্যার কি তদন্ত হবে স্যার?
এখন স্থায়ী রূপ দিতে হলে আমাদের কতগুলো পদ্ধতি অনুসরণ করে যেতে হবে। ওনারা আমি বৃহস্পতি আমি বলছি যে বৃহস্পতি অনুরোধ, ওনারা আগেও দিতে পারেন, এটা তো আমি এখনো জানি না।
স্যার আমাদের নাহিদ ভাই তো বললেন স্যার এই পদ্ধতি লুম্পন পরে আবার সে টিচার ব্যাক করতেছে।
আমার জায়গাতে এটা ওনাকে অনুরোধ করতে পারবো, আমার আমার জায়গাতে এটা আমি তাকে অনুরোধ করতে পারবো, ঠিক আছে? ওনারা হয়তো আগে দিতে পারেন, আমি জানি না।
স্যার শিক্ষার্থীদের ইয়ে স্যার দুই কার্য দিবসের মধ্যে এই রিপোর্ট জমা দিতে হবে।
এবং চার কার্য দিবসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে স্থায়ী বহিষ্কারের।
ঠিক।
তোমাদের এই দাবি আমি কনভে করব ডেফিনেটলি। আজকে তো অনেক মিডিয়া আছে, ওনারা জানবেন, আমিও আনুষ্ঠানিকভাবে জানাবো যে শিক্ষার্থীদের দাবি হলো দুই কার্যদিবসের মধ্যে রিপোর্ট দেওয়ার, ঠিক আছে? আমি তোমাদের এই দাবিটা কনভে করব, যিনি এই কমিটির কনভেনর আছেন কমিটিকে আমি জানাবো। উপাচার্য স্যার এখন এই আজকে উত্তরা থাকবেন, উনি, আমি স্যারকেও জানাবো, স্যারের মাধ্যমে বলবো কমিটিকে বলার জন্য শিক্ষার্থীদের আলটিমেটাম হলো দুই কার্যদিবসে রিপোর্ট দেওয়ার। তারপরে আমরা দেখি।
স্যার আমরা স্যার ফাইনালি বলে দিচ্ছি স্যার, যেহেতু আমাদের ফজলুল হক হলের ভিপি যিনি ছিলেন নাইম ভাই, উনি বললেন যে অলরেডি এরকম আমরা ওনাদের ওনাদের কাছে আগেও স্যার লিখিত অভিযোগ আসছে আসছে এবং প্রতিবার উনি বেঁচে যাইতেছে। বিরানব্বই এখন চলতেছে sir one zero four batch, nine two two ব্যাচেও তার ভিকটিম আছে, প্রতি ব্যাচে তার ভিকটিম আছে। এবং অন্য আরেকটা টিচার মেয়েদের এই হয়রানি করার পরেও তিনি আবার ডিপার্টমেন্টে ব্যাক আসছে। সো স্যার আমরা এত কোনো লেন্দি প্রসেস বুঝতে চাই না, সব প্রমাণ আছে স্যার, আপনি নিজেও জানেন, আমাদের থানা থেকে বলছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আপনি ভিসি স্যার যথেষ্ট কোঅপারেটিভ। সেই জায়গা থেকে স্যার আমরা বলতেছি আমাদের কাছে কমিটি যা চাইবে আমরা দিব। আমরা দুই দিন আলটিমেটাম দিচ্ছি, দুই দিনের মধ্যে আমাদের আপনাদের ডিসিশন চাই, তার স্থায়ী বহিষ্কার আদেশের আমরা কপি চাই। যদি তা না হয় অনির্দিষ্টকালের জন্য আমাদের ক্লাস ল্যাব সব বয়কট।
রসায়ন রসায়ন বিভাগে তালা ঝুলবে, তালা।
তালা।
ধন্যবাদ। আমি তোমাদের এই মেসেজটা আমি এখনই কনভে করব এবং আমরা তাদেরকেও আমাদের মতো করে বলবো। তোমাদের মেসেজ তো দিবই, আমাদের মেসেজও তাদেরকে দিব, যাতে করে দুই কার্য দিতে পারে, ঠিক আছে?
স্যার শুধু রিপোর্ট না, দুই কার্যদিবসের মধ্যে আমরা ডিসিশনটা চাই স্যার।
ডিসিশন তো ওনারা রিপোর্ট দিলে ওইটা সিন্ডিকেটে যাবে আঠারো তারিখে বা বিশ তারিখে ওদের সিন্ডিকেট আছে।
স্যার সিন্ডিকেট তো আপনাদের হাতে, আপনারা চাইলে যে কোনো সময় ডাকতে পারেন স্যার।
হ্যাঁ, ওই তো বিশ তারিখে সিন্ডিকেট হতে পারে, সেই সিন্ডিকেটে যাবে হয়তো, যদি দুই কার্য দিতে পারে।
স্যার আজকে পনেরো তারিখ স্যার, এত লেন্দি প্রসেস আমরা চাইতে পারবো না
আজকে পনেরো, বিশ, আগামী বৃহস্পতিবার বিশ তারিখ।
sir. Already whole department sir traumatise sir.
আচ্ছা, তোমরা আমরা দুই তোমাদের দুই দিন আলটিমেট আমরা কনভে করি, আমরা একটু ধাপে ধাপে যাই, ঠিক আছে? হ্যাঁ, ধাপ হলো রিপোর্ট আসার পরে রিপোর্টটা সিন্ডিকেটে যাবে, সিন্ডিকেট চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, ঠিক আছে?
স্যার তাহলে আপনি এই তাহলে আপনি বলতে চাচ্ছেন যে দুই দিন হচ্ছে ওই হচ্ছে ইয়া কি যে বলে চূড়ান্ত রিপোর্ট আসবে, তারপর সিন্ডিকেট।
তোমাদের এই দাবি এবং এই বক্তব্য আমি কনভে করব, আমার ব্যক্তিগত তরফ থেকেও আমি দাবি করব, ঠিক আছে?
আচ্ছা জি স্যার,
আশা করি ওনারা চেষ্টা করবেন আন্তরিকভাবে।
চেষ্টা করবেন স্যার।
আমি তো আমি আমার হাতে নাই তো, ওটা তো আরেকটা কমিটি, আমি তো বলতে পারি না যে ভাই আপনি দেন, আমি তো বলতে পারবো না, ওটা একটা ইন্ডিপেন্ডেন্ট কমিটি, আমি তো চাপ দিতে পারবো না।
না না আমরা আমরা স্যার ঠিক আছে, স্যার আমাদের কাছে দুই দিন সময় চেয়েছে, এই দুই দিনের মধ্যে আমরা যদি কোনো সুনির্দিষ্ট রিপোর্ট বা ইয়ে না পাই, এর পরবর্তী আমার পরবর্তী কর্মসূচিতে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই এই জন্যই বলছি ক্লাস ক্লাসের ব্যাপারে এর পরে সিদ্ধান্ত নাও, ঠিক আছে?
না না স্যার, আমরা এই পর্যন্ত ক্লাস চলে যাবো না স্যার।
স্যার ক্লাস, স্যার ক্লাস আমাদের ইয়ে।
আমরা একটু শুনি, প্লিজ প্লিজ প্লিজ, আমি একটু শুনি। আমরা স্যারকে দুই দিন সময় দিয়েছি রিপোর্ট জমা দেওয়ার। দুই দিনের ভেতর যদি রিপোর্ট জমা না দেওয়া হয়, এবং আমরা চার দিন সময় দিয়েছি স্থায়ী বহিষ্কার সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার, এটা যদি না নেওয়া হয় এই ধরনের কর্মসূচি না, আমরা এরপরে আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। দুই দিন পর আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব।
স্যার, এই জুবা জুবা, আচ্ছা বল বল।
স্যার যে কথা বলছেন আমরা স্যারের কথাকে সাধুবাদ জানাই। তবে দুই দিনের চূড়ান্ত রিপোর্ট, চার দিনের মধ্যে স্থায়ী বহিষ্কার আদেশ সিন্ডিকেট কমিটির মাধ্যমে। এর এই যে চার দিন আমরা কিন্তু ক্লাস ল্যাব পরীক্ষা কোথায় বসবো? ওয়েট, চার দিন হয়ে গেল বাট কোনো সুরাহা হলো না। এই আন্দোলন কঠোর থেকে আরো কঠোরতর আন্দোলন রূপান্তরিত হবে।
কঠোর,
Boycott, boycott, class lab boycott.
হ্যাঁ শেষ কর, শেষ।
সমন্বয় করে আরেকটা কথা বলতে চাই রসায়ন বিভাগের ভাইদের সাথে, ভাই বোনদের সাথে, সেটা হচ্ছে চার কার্য দিবসে যদি স্থায়ীভাবে বহিষ্কার না করা হয় তাহলে শুধু রসায়ন বিভাগ না, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়, পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ক্লাস, পরীক্ষা, ল্যাব বন্ধ থাকবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আমরা আহ্বান জানাবো আমাদের এই কর্মসূচিতে তারা যেন অংশগ্রহণ করে এবং স্বতঃস্ফূর্তভাবে এটা বাস্তবায়ন করে। ধন্যবাদ।
ঠিক আছে স্যার। আপনার স্যার আরেকটা বিষয় আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের নজর কাটতে চাই, সেটা হচ্ছে স্যার আমাদের শুধু এই বিষয় না, ছেলে এটা আছে এবং নারী পুরুষ দুই ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিভিন্ন হয়রানি নিয়ে যখন ডিপার্টমেন্টগুলোতে, শুধু রসায়ন বিভাগ না, আমাদের যখন এই ঘটনা ছড়িয়েছে অন্যান্য ডিপার্টমেন্ট থেকেও স্যার আমাদের কাছে এই ধরনের বক্তব্য এসেছে যে তাদের ডিপার্টমেন্টগুলোতেও বিভিন্ন যদি হয়রানির কোনো ঘটনা ঘটে তখন তাদেরকে ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন বিস্তারিত প্রমাণ, বিস্তারিত তথ্য, বিভিন্ন কিছু চেয়ে তাদেরকে আরেক দফা হেনস্থা করা হয়, যার কারণে যেই শিক্ষার্থীরা এই ধরনের নিপীড়নের শিকার হয় তারা কোনো কিছু কনফেস করতে বা পরবর্তী স্টেপে যেতে তারা ডিসকারেজ ফিল করে। আমি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর হিসেবে স্যার আর এই শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা জোরালো দাবি জানাবো যে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো আইন প্রণয়ন করতে, যে এই বিষয়ে যদি কারোর বিরুদ্ধে অভিযোগ আসে বা সেটার জন্য কয় কার্য দিবসের মধ্যে এই অভিযোগগুলা নিষ্পত্তি হবে সে বিষয়ে স্যার সুনির্দিষ্ট একটি আইন বিশ্ববিদ্যালয়ের হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তোমরা জেনে থাকবে, আমি জানি না সবাই জানো কিনা, এই সুযোগে আমি বলে রাখছি, গত দুই সপ্তাহ আগে আমরা প্রশাসন থেকে একটি আদেশ জারি করেছি সকল অনুষদে একটি বক্স স্থাপন করার জন্য। তোমরা একটু খোঁজ নেবে অনুষদগুলোতে করেছি কিনা। অনেকে আছে যে এইসব অভিযোগ সামনাসামনি দিতে চায় না নানান কারণে, সে গোপনীয়তা রক্ষা করে বক্সে ড্রপ করতে পারবে। হলগুলোতেও আমরা এই বক্স স্থাপন করিয়েছি বা ড্রপ করবে, এবং একটা নির্দিষ্ট সময় পর পরই বক্স খুলে এই অভিযোগগুলো আমরা সরাসরি যৌন নিপীড়ন সেলে চলে যাবে। কাজেই আমরা এগুচ্ছি, এবং এই এইগুলো নিয়ে আমরা চেষ্টা করব যাতে করে এই জাতীয় ঘটনা ঘটার ক্ষেত্রে কেউ দুঃসাহস না দেখায়। আমরা চেষ্টা করছি, আমাদের যে আইনি ফ্রেমটা আছে সেটার মধ্যে চেষ্টা করছি, এবং প্রমাণ হলে কি এই আইনেই বলা আছে, এটা প্রমাণিত হলে কি শাস্তি ইত্যাদি সব আইনে বলা আছে। কিন্তু আমি নাইমের সাথে একমত, অভিযোগ দেওয়ার ক্ষেত্রে অনেকের অনেক দ্বিধা থাকে, ডিপার্টমেন্টে যেতে হবে, একজন শিক্ষক দেখে ফেলবে যে অমুক শিক্ষক বিরুদ্ধে করছে, এই শিক্ষক আবার সিন্ডিকেট করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে, নানান রকম হয়রানি করবে, এগুলো আমরা জানি। আমরা শিক্ষার্থী ছিলাম এই বিশ্ববিদ্যালয়ে, এখন শিক্ষক, তো আমরা এগুলো সবই জানি। সেই জন্য আমরা ওই গোপন বক্সের ব্যবস্থা করেছি। আমরা ইমেইলও আছে, তোমরা ওই সেলের একটা ইমেইল আইডি আছে, সরাসরি ইমেইলেও তোমরা এই অভিযোগ জানাতে পারো যে আমি ওই বক্সে ড্রপ করলে ক্যামেরায় দেখবে যে এক্স ড্রপ করেছে, এরকম আসলে তোমরা ইমেইলেও ড্রপ করতে পারো। কাজেই ব্যবস্থা আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা সকল বিভাগের আমরা ফ্যাকাল্টি ওয়াইজ এই কমিটি এবং আমরা বসবো যাতে করে বিভাগে যারা শিক্ষার্থী উপদেষ্টা আছে তারা যেন এইগুলো এক্সপ্লোর করে শিক্ষার্থীদের মাঝে, যে কিভাবে এর প্রতিরোধ করা যায়, কিভাবে অভিযোগ করা যায়, সেই কার্যক্রম শুরু হয়ে যাবে। কাজে আসলে একটু স্লো হলেও আমরা এই কাজ এই কাজগুলো করছি, ঠিক আছে। কাজেই তোমাদের সাথে নিয়েই আমরা এই কাজগুলো, এই এই লম্পটদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো ইনশাল্লাহ।